بسم الله الرحمن الرحيم.
মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম, ক্ষুদ্র মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম।
চার কাপ কো চা লাগতো না, শুধু চার কাপটা দেন। জীবনে তো চা বহুত খাইছি, ওকর ব্যবসা তুইলা দিছি, কফি তো পুরা মার্কেটে দিয়ে দিছি। চা খাওয়ার কথা কইছি, মামলা করে দিছে, আর কিচ্ছু হয় না। এ চা পাইছে, আমি কাছে ডাইলা দিলাম একবারে। না না খাইতাম না। কে রে ওই দোকানদার, বিল কত? এক কাপ চা কত? 10টি ধরস না, বেড়ারা কত মারবে? 8টি হয়েছে নি? 10টি ঠিক আছে, আর খাইতাম না। কি রে আজান দালাইছে, সুবহানাল্লাহ না। কিছু মুরব্বী আসেনি এমন কথা কয় না কি লেগে আসিনি এমন? ইয়া চা বিল করতেছে রে, ধর আও সাটা ফোড়াটা খাই যান না, কথা আছে তো। আর রাহ চার খাওয়ান যে পরে ইয়া ওই আজান দালাইছে, মসজিদে যাবো, জোরখানে সুবহানাল্লাহ। বাজারে আইছে, অর্ধেক বাজার করছে, এক দোকানদারে যায় বাজারটা রাহো আমি একটু আইতাছি, কই যাও? আজান দালাইছে, মসজিদে চলে গেছে। এর ক্ষেত বাঁচতাছে, হঠাৎ করে মসজিদ দিকে আজান হইছে। আজান হওয়ার পরে গামছাড়া এর ক্ষেত্রে আইলে ফালাই দিয়া গড় থেকে পানি দিয়া উজু কইরা নামাজ হারিয়ে গেছে গা। এরপরে বহুত লোক আছে রাস্তা দিয়ে যাইতাছে, হুট করে আজানের ধ্বনি শুনছে, শোনার পরে গাড়িটা দাঁড়ায়া কয় গাড়িটা দাঁড়ান, কি কয় আজান হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, মসজিদে যাবো। রাসূল ডাক দিয়া বলে, রাসূল ডাক দিয়া বলেন, এই সমস্ত ব্যক্তি যারা আজানটা হইলে দেখবেন, আমরা তো বক্তা মানুষ সব সময় তো দেখি ওই রাস্তা দিয়া যখন যাই কিছু কিছু মুরব্বী এইভাবে, আমারটা তো কালা শাল, ওই যে এক যাত্রা আছে ইয়া শাল, মুরব্বীতে শাল আছে একটা, কোন বেড়া ফেরিয়েছি আপনি জোয়ান হইলে মুরব্বী শালে বেরিয়েছেন, ওই যে ওইরকম এরকম শাল দিয়া, এরকম শালটা এইভাবে মাইন্ড করেন না কিন্তু, এইভাবে শালটা দিয়া এমনে এমনে কাইতে কাইতে গাফুর রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা কই দেন না আল্লাহ আল্লাহ। এই মুরব্বী শোয়ার থেকে কম্বল থেকে উঠতে গেছে গা, জিজ্ঞেস করে এখন যান কই, শুনছো না আজান হয়ে গেছে গা। ঠান্ডা পানি দিয়া উজুটা কইরা তেত্তরাইয়া কোন রকম ভাবে শালটা দিয়া লুঙ্গিটা গিরা রুফুই দিয়া আস্তে আস্তে স্যান্ডেল দিয়ে ভইরা রাস্তা দিয়ে আইটা আইটা ও কই যান? ক মসজিদে যায়। ক এমন কিছু লোক আছে আজানটা দিলে বিছানাতে পিঠ লাগায় না, আজানটা দিলে কাজ করে না, আজানটা দিলে খাওন খায় না, আজানটা দিলে অন্য কোনো দরবার করে না, ডাইরেক্ট মসজিদে চলে যায়। রসুল ডাক দিয়ে বলে, এই আজানটা দিলেই মসজিদের প্রতি যার দরদ আছে এই লোকগুলার জন্য আল্লাহ পাক আর সে আজিম নিচে ছায়ার ব্যবস্থা করে রাখবেন।
আরো বড় করে করেন না সুবহানাল্লাহ কন না। এই মসজিদের প্রতি দরদের দরকার আছে না নাই? আর আছে না নাই? দেখবেন মসজিদের মধ্যে গেলে কিছু মুরব্বীরা আগে যা পরে বাইর, আবার দেখবেন কিছু আছে বাজার প্রেমিকরা, বাজার প্রেমিকরা দেখবেন কোন রকম মসজিদে যায়, ইমাম সাহেব কয়, তাড়াতাড়ি নামাজটা পড়লেন, গুরুত্বপূর্ণ কাজ আছে, তাড়াতাড়ি নামাজটা পড়লেন, মসজিদ তার ভালো লাগে না। আর বাজারে গিয়া গণ টিভির মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। জোরে কন ঠিক না বেঠে? তো রাসূল বলেন, ওই সমস্ত ব্যক্তি যাদের দিলটা মসজিদে পড়ে থাকে, ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহর জিকিরে ফানা হয়ে যায়, ওই সমস্ত ব্যক্তি যারা খুশু খুজু তন মন নিয়ে নামাজ আদায় করে, এদের জন্য আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করবে। বলেন না সুবহানাল্লাহ।